মুক্তিযোদ্ধা পানি খিলেছি আমি, মুড়ি খিলেছি, কিশোরের ঢিমের গুড় খিলেছি এই লাগরা মাঠত মুক্তিযোদ্ধা। আমার গ্রামে মিলিটারিরা নারীদেরকে তাড়া ধরছে, এই উস্তুমপুরের মরুমণ্ডল ধরে নিয়েছে, তেগর গ্রামে হামলা করছিল পাকিস্তানি হানাদার, এই কুখ্যাত হানাদার বাহিনী। আমি তেইশ জন মুক্তিযোদ্ধা দুই বস্তা মুড়ি দিছি, তিনটা কুশারের করে ঢিমে দিছি, মহিলাগঞ্জের কাঁচা সাবানের মতো তিনটা ঢিমে দিছি, দুই ঢোল পানি দিয়েছি লাগরা মাঠত। কে জানি রে মুক্তিযোদ্ধার এত কাম হবে, খালি হাত দিয়ে যদি খালি লেগে থনো হনি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো নি। হ্যাঁ কথা কন, যারকে জন্ম দাঁড়াত হয়নি স্বাধীনের সময়, তারকে গরমে নান্দিগাঁও বাস করা যায় না। আমরা কি ভারতের থেকে এসেছি? এদেশে জন্মস্থান, আমাদেরকে কোরআনের কথা বলতে দিতে হবে। তোমরা দেশ চালাবে আমার আপত্তি নাই, কে দেশ চালাবে চালাও, কোরআনের পক্ষে কথা বলে তোমাদেরকে মুক্তির জন্য আমরা ব্যবস্থাপত্র দিতে রাজি আছি। আজকে কতদিন হচ্ছে মামলা খেয়ে খেয়ে আমাদের হাড্ডির মধ্যে শুকে যাচ্ছে, আমাকে মামলা দিয়ে দিয়ে শেষ করে পরে আবার করছে না হয় রে নবীর সুন্নত, করছে নবীর সুন্নত, চ সুন্নত, তুই এত বড় সুন্নত ছাড়ছু কে? তো মাই করে দিচ্ছি আসবো চ, তুই এই সুন্নতের আমল করছ তো চার দিন থাকলে বোক মা করে এটা কুরে তুই সুন্নত মারাচ্ছ কেন? কি অপরাধ, কি অপরাধ করেছি আমরা? জাতি পরিত্রাণের জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরাই ধ্যান করছেন। সাড়ে তিন বছর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাত পানি খুরমা বয়া বয়া খেলেছেন। শেষ পর্যন্ত নবী হওয়ার আগেই নবী হওয়ার আগেই আল্লাহ রসুলের কাছে যখন ভাত নিয়ে যাচ্ছে, তখন আল্লাহ তাআলা বলছেন, হে জিব্রাইল যাও রসুলকে বলে আসো আমি মোহাম্মদকে নবুয়ত দেব হয়তো দুই চারের মধ্যেই। যা বলে আসো যে খাদিজার এই কাজগুলো দেখে আল্লাহ এত খুশি হতে আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছে। কতক্ষণ আজকে বাংলাদেশের নারীরা যদি খাদিজার এই জীবনটা গ্রহণ করত, আমার দেশ জান্নাতে পরিণত। কোথায় মুসলমান? এত মাদ্রাসার ছাত্রী পড়ে, এত হাফিজিয়া মহিলা মাদ্রাসা, জাতির পুনর্গঠনের জন্য প্রত্যেক বাড়িতে বাড়িতে একজন করে হাফেজা মহিলা অবশ্যই থাকা দরকার। কিন্তু আপনি তো হাফেজার সাথে ছেলে বিয়ে দিবেন না, আপনি দেখেছেন মডারেট পাত্রী কোনটি পাওয়া যায়, হাই হিল গাওয়াত দিয়ে একেবারে একবারে বডির সাথে পোশাক লাগিয়ে দিয়ে ঘুরবি, থেকড়ে থেকড়ে হাঁটবি, মানুষ না একটা ব্যাটার বই পাচ্ছি। খবরদার, এই ইসলাম হাসি তামাশার ব্যাপার নয়, ইসলাম মানার ব্যাপার। ইসলামের সাথে পুরা জাতির জীবন অঙ্গাঙ্গি ভাবে জড়িত, কথা ঠিক কিনা আপনি বলেন তো? এই যে আমার সভাপতি সাহেব, এনার একটা ছেলে যদি থাকে এমবিবিএস ডাক্তার, এনাকে বিয়ে দিবেন, এনার ছেলেকে বিয়ে দিবেন। একটা এমবিবিএস ডাক্তার নিয়ে পাশ করছে একজনের, ওই মেয়ে বাপ নিয়ে এসে ঘটক খবর দিয়েছে, গ্রামত খুঁজতেছে, মাঝ গ্রাম খুঁজতে খুঁজতে সব যুবকরা বলছে ছেলে সেই রকম, বাপ ভালো, মাও ভালো, বেতনও পায় সেই রকম। হঠাৎ করে একজন বুড়া মানুষ হয়েছে, আমির ভাই না আমির, ইসুবাদির ছেলে আমির। আমির এখন দৌড়ে এসে করছে, চাচা বাড়ি কোথায়? উনি তো আর বেশি কথা বলে, বাড়ি আমার উমুক গ্রামে। বা ইয়া ওই যে আয়ুব হুজুরের একটা ছেলে আছে এমবিবিএস ডাক্তার, তার সাথে কি বিয়ে দেওয়া যাবে? আমার একটা মেয়ে আছে ডাক্তার নেই। কোথায় না সব ভালো বুঝছেন, কিন্তু একটা সমস্যা কি, ওনার ছেলে খাতনা করেনি। খাতনা বোঝেন? কাটেনি। ওনার ছেলে কি করেনি? কাটেনি। আচ্ছা কোন তো ফকিন্নির বিটু ওর সাথে বিয়ে বসে যাবে, কয়টা আইন মানেনি? খালি একটা আইন না মানার কারণে পাত্রী খুঁজে পাবে না। ওর বেতন দেখবে না, ওর চাকরি দেখবে না, ওর সুরত দেখবে না, ওর বাপের অবস্থা দেখবে না, খালি দেখবে ওই কেন খাতনা করেনি, তাহলে ওই আসল লোক না। তাহলে এক আইন না মানে যদি পাত্রী না পায়, আর আমরা মোটা আইন ছেড়ে দিচ্ছি। এই বাংলাদেশে খালি দুটো আইন চলে, একটা হলো খাতনা, আর একটা হলো কম দামের মুন্সিও যদি বিয়ে পড়ায়, ওই দোয়ার সময় করছে আল্লাহ এইমাত্র যে দুলা দুলহিনের বিবাহ সম্পন্ন করলাম, আল্লাহ আলীর সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে মধুর মিল সম্পর্ক, প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন, এইরকম প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে দেন এই জসিমউদ্দিন আর জোসনার সাথে। আল্লাহ আইয়ুব আলাইহিস সালাম আর রহিমার সাথে যে প্রেম প্রীতি ভালোবাসা আপনি তৈরি করে দিয়েছিলেন, এইরকম প্রেম প্রীতি লুৎফর আর লুৎফনের সাথে করে দেন। এই দুটা দোয়া খালি কবুল হয়। কারণ কি জানেন? পালসার দিয়ে বিয়ে দিছে, এখন যদি বউ ছেড়ে দেয় তাহলে তো পালসারও ফেরত দেওয়া লাগবে, ওই কাজ চড়ে ঘুরবি। ওই হুন্ডার দোয়া তালাক দেয় না। কম দামের মুন্সি ছাড়া দুনিয়াতে কোনো বিয়া হয় না। আমি কি কারো বিয়ে পড়াছে? খালি কম দামের টু পাস থ্রি পাস দাখিল পাস, এরা মুয়াজ্জিনি করে, মুন্সি টুন্সিগিরি করে, খালি কম দামের মুন্সিতে বিয়ে করে নিচ্ছে, সেটাই কবুল হয়ে যাচ্ছে। কারণ কি? ওই হুন্ডার জন্য, ডিসকভার, পালসার না অ্যাপাচির জন্য বিয়ে টিকে যাচ্ছে। এই দুটা কাম ছাড়া বাংলাদেশে ইসলামের কোনো কাম নাই, নাই, নাই।
এক চামড়া না কাটে যদি পাত্রী না পাওয়া যায়, আর এই শয়ে শয়ে আইন না মেনে আপনি জান্নাতে যাবেন, অত বুদ্ধি দিয়েছে কি আপনাকে? কিয়ামতের দিন বেকায়দা হবে। আমার বাংলাদেশের এক মানুষ বাঁচে থাকতে তিন দল করে, আর মরার পরে আরেক দল ঢোকে। এক মানুষ ইসলামী দল করে একটা, বুঝছেন, লামসাম করে আবার পীরের মুরিদ আছে, উনি আবার ভোট দেওয়ার সময় আর এক মার্কাত ভোট দেয়, তাহলে কয় দল করলো? আর মরার সময় কবর নামাচ্ছে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, তাহলে মরার পরে এক দল, বাঁচে থাকতে তিন দল, কয়টা হলো? আর আল্লাহ কিয়ামতের দিন জিবরাইল কবে সন্তরা, তাহলে চার দল করছে রে, বাঁচে থাকতে তিন দল, মরছে আর এক দল ঢুকেছে, কোন দলের তাক নেবো সে তুই ক? জান্নাত দেওয়ার জায়গায় খুঁজে পাবে না। হ্যাঁ কথা কর। ওই মুফতি, ওই বড় বড় আলিম যুক্তিবাদী, ওই আল্লামাক দিয়ে জানাজা করে লাভ হবে না। যদি জানাজা করে লাভ হতো, রসুল নিজে জানাজা করলো, দোয়া করলো, কেন বলা হলো সাবিনা মাররাতান, সত্তর বার যদি দোয়া করো আমি কবুল করবো না? আল্লাহ একবার বলে দিল নেগেটিভে যাও, কোনো দোয়া কবুল করা হবে না, হবে না, হবে না। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। নবী এবং সাহাবাদের এই প্রতিজ্ঞা ছিল, আমাদের কি সেই প্রতিজ্ঞা আছে? ইসলাম বিজয়ের কোনো প্রতিজ্ঞা নেই।